মাটির মানুষ চন্দ্রে গেল, মাটির মানুষ চন্দ্রে গেল, কৃপায় তাহার প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। লিল্লাহে তাকবীর। অনেক ঝড় ঝঞ্ঝা অতিক্রান্ত করে অবশেষে আজকের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এমন একটি সময় ছিল যে সময় ওয়াজ মাহফিলগুলোতে কথা বলতেও অনুমতি লাগত। বলেন কথা ঠিক কিনা? তার চাইতে একটু ব্যতিক্রম ধর্মী সময়ে নিশ্চিন্তায় নির্ভাবনায় আমরা কথা বলার মতো একটি পরিবেশ পেয়েছি, যে আল্লাহ আমাদেরকে এই তৌফিক দিয়েছেন। তার দরবারে হৃদয়ের ভালোবাসা দিয়ে সবাই বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসাকার আল্লাহর প্রশংসা আপনারা যেভাবে করেছেন তার কি হক আদায় হয়েছে? কি রাত কি খুব বেশি? শীত কি অনেক? লম্বা চূড়া বক্তব্যের ফাঁদ এটি দিয়ে আপনাদেরকে বিরক্তির পর্যায়ে নিয়ে যাওয়া হবে না। কোরআন থেকে এবং ইহকালীন নাজাত ও পরকালীন মুক্তির জন্য অল্প কিছু টিপস আপনাদেরকে দেওয়া হবে ইনশা আল্লাহ। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কবুল করুন, বলুন আমিন। এই যে আপনি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আমিন বলতেছেন, এগুলো সব আল্লাহর কুদরতি ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে এবং এগুলো সাক্ষী হিসাবে কাজ করবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কি চাই? শান্তি চাই। কি চাই? একটু হুহা করে জবাব দিবেন। আমরা কি চাই? মারামারি চান? ঝগড়া চান? খুনাখুনি চান? শান্তি চান। শান্তির পক্ষে কে কে আছেন হাত দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সকলের হাতগুলোকে কবুল করে লন, বলেন আমিন। হাতগুলো নামান। অশান্তি চান কে একটু হাত দেখি, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই শান্তিপ্রিয় মানুষ, বলুন মারহাবা। তাহলে এদেশে চুরি হবে না, ডাকাতি হবে না, হত্যা হবে না, ছিনতাই হবে না, অন্যায় হবে না, অনাচার হবে না, মূর্তি পূজা হবে না। সবাই আমরা শান্তি চাই, কোরআনের পক্ষের মানুষ। কি বলেন কথা ঠিক কিনা?
যদি আপনি শান্তি চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ। যদি আপনি জান্নাত চান তাহলে জান্নাতে যাওয়ার যে কাজগুলো সেগুলো আপনার জন্য আদায় করা জরুরি, ঠিক কিনা? কবি বলেন, ভাব নিরালাই অশান্তি কেন রে দুনিয়ায়, মদের বাজার গরম হলো, জুয়ার কুটে মানুষ যায়, মিথ্যা কথা চুগলখড়ি নামাজ পড়ে কয়জনায়। ঠিক না? আমাদের এখানে বেনামাজি আছে না? কথা কয় না, আছে না? কোরআন পড়তে পারেন এখানকার সবাই? পারেন? পারেন না। যারা পারেন তাদেরকে ধন্যবাদ, আর যারা পারেন না তাদেরকে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলুন আমিন। ছোট্ট কয়েক টুকরা আয়াত তেলাওয়াত করলাম। এই আয়াতকে কেন্দ্র করে নির্দিষ্ট সময়ের মধ্যে ইহকালীন নাজাত পরকালীন মুক্তির জন্য প্রয়োজনীয় এরকম কিছু কথা বলার তৌফিক দিলে আল্লাহ আমরা বলবো ইনশাআল্লাহ। তাহলে আগে আমরা সবাই কোরআনটা শিখে নেই। পড়েন আলিফ, সবাই একসাথে, যারা পারেন না তারাও, যারা পারেন তারাও বলেন আলিফ বা তা তা। এবার ডিজাইন চেঞ্জ, আলিফ বা তা সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা। বলেন। ক্লাস হচ্ছে, এক ঘন্টার একটা ক্লাস করব, আপনাদেরকে কোরআন পড়া শিখিয়ে বাড়িতে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। কি রাগ করছেন আপনারা? কোরআন পড়তে চান না? তাহলে পড়েন আলিফ বা তা সা জিম হ খা। এবার পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বলেন মারহাবা। তাহলে এখন যারা এতক্ষণ পড়তে পারেন নাই তারা পড়তে পারছেন, পারছেন না? এই যে পড়তে পারলেন, আমি কি জোর করে শিখালাম না সংক্ষিপ্ত সময় হয়ে গেল? হয়ে গেল। তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে, এই নির্দেশ কার? যতগুলো কথা হবে প্রত্যেকটার দলিল লাগবে না দলিল ছাড়া ওয়াজ শুনবেন আপনারা? দলিল লাগবে।
আল্লাহ বলেন আর রহমান, আল্লাহু আকবার বলবেন না? আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলেন মারহাবা। পরম করুণাময় দয়াময় আল্লাহ বলেন আর রহমান, সে আল্লাহর নির্দেশনা, আল্লামাল কোরআন, তুমি পড়বে কি বুঝতে অসুবিধা? তুমি পড়বে কোরআন, খালাকাল ইনসান, আমি তোমারে বানাইলাম মানুষ, ভেড়া বকরি তোমাকে বানাইলাম না। উনজুর লিতিলকা শাজারাতুন ওয়া যাতা গুসুনিন নাজিরা, তাকাও বৃক্ষটির দিকে একবার তাকিয়ে দেখো, আমি আল্লাহ কত সুন্দর করে সেগুলোকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। বৃক্ষটির দিকে একবার তাকিয়ে দেখো কত সুন্দর করে আমি তোমাকে সৃষ্টির সেরা জীব হিসেবে, মানুষ হিসেবে তোমাকে সৃষ্টি করলাম। পশু পাখি বৃক্ষলতা সব কিছু তোমার জন্য সৃষ্টি করলাম। কারণ কি? তারা শুধু আমার প্রশংসা করবে। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরজ, আন-নারু হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নাবিয়্যুনা হাক্কুন ওয়া মুহাম্মাদুন হাক্কুন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর প্রশংসা করে। আল্লাহু আকবার। প্রশংসা করে কার? তাহলে আমি আর আপনি প্রশংসা করব কার? আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর প্রশংসা করে। আন্নারু হাক্কুন, নার মানে আগুন, হাক মানে সত্য। আগুন যে আছে, যে আগুন আমাদেরকে গ্রাস করবে, এই কথা কি সত্য? লম্বা চূড়া হাদিস, সংক্ষিপ্ত করে বলছি। আন্নারু হাক্কুন, আগুন আমাদেরকে গ্রাস করবে, এই কথা সত্য। ওয়াল জান্নাতু হাক্কুন, তোমাদের জন্য জান্নাত আছে, এই কথাও সত্য। আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন মারহাবা। আমি যখন জেলখানায় ছিলাম বিগত ফ্যাসিস্ট সময়ে, চোখ বাঁধছে, হাত বাঁধছে, পা বাঁধছে, বাইন্দা জঙ্গি, জামাত শিবির, আহলে হাদিস নানাবিধ অভিযোগ দিয়া চোদ্দ রাত চোদ্দ দিন গুম করছে। দু হাজার পনেরো সালের তেইশে নভেম্বর আমি আছি আলহামদুলিল্লাহ কোন, কিন্তু যারা করেছিল তারা কথা বলে না, তারা কি রাগ করতেছেন? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলছেন তুমি সত্যকে মিথ্যা দিয়ে ডেকো না, আর জেনে শুনে তুমি সত্য গোপন করো না। আমরা সত্যের পক্ষে কথা বলবো। দুর্ভাগ্য মুসলমানদের, পঁচানব্বই পার্সেন্ট মুসলমান যেই দেশে বসবাস করে ওই দেশে আড়াই বছরের ছোট্ট মেয়েগুলো ধর্ষিত হয়, বলেন কথা ঠিক কিনা? কোরআনের কথা বলবো, চিন্তা আছে কোনো? কোনো চিন্তা নাই। জেলখানায় নিয়ে যাওয়া হলো, বসে বসে কোরআন পড়লাম, পড়তে পড়তে অনেক পারা মুখস্থ হয়।